তো বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটা তথ্য নিয়ে যে আমরা প্যান, অনেকেরই প্যান কার্ড থাকে না, আমাদের অনেকই প্যান কার্ড আছে এবং এই প্যান কার্ড এখন সব সময় সব ক্ষেত্রেই কাজে লাগে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে থেকে শুরু করে সব কিছুতেই। এই প্যান কার্ড কীভাবে আমরা নিজের থেকে বাড়িতে বসে অনলাইনে Apply করব সেটা দেখে নেব। তো চলো তাহলে স্ক্রিনের মধ্যে দেখে নিচ্ছি কীভাবে প্যান কার্ডটা Apply করা হয়।
তো আমরা পোর্টালের মধ্যে চলে এসেছি। এখানে গিয়ে আমরা সার্চ করব প্যান কার্ড Apply বলে, ঠিক আছে। সার্চ করে আমরা যে লিঙ্ক প্রথমে যে পেজটা আসবে অনলাইন প্যান অ্যাপ্লিকেশন এনএসডিএল, এই অপশানটায় ক্লিক করব। করলে আমাদের একটা অ্যাপ্লিকেশন পেজ চলে আসবে। Apply for fresh new, এটা প্যান কার্ড হবে ইন্ডিভিজুয়াল আর ক্যাটাগরি হবে ইন্ডিভিজুয়াল। যদি ফার্মারের জন্য কেউ কোনো হয়, কোনো ফার্মের জন্য হয়, তাহলে সেখানে সেটা সিলেক্ট করতে হবে। এখানে টাইটেলটা হবে শ্রী, ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে শ্রীমতী। লাস্ট নেম প্রথমে আমাদের দিতে হয়, ঠিক আছে, যে Apply করবে তার লাস্ট নেম অর্থাৎ অর্থাৎ টাইটেলটা, আর তারপরে হচ্ছে ফার্স্ট নেম মানে প্রথম নামটা, আর যদি মিডিল নেম থেকে থাকে তাহলে লাস্টে ওটা দিতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের কি করতে হবে, নিচের অপশানটায় ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। ডেট অফ বার্থটা আমরা এখানে ড্রপ ডাউন করে বের করে আমরা দিয়ে দেবো। তারপরে হচ্ছে আমাদের কি অপশান, ইমেল আইডি। ইমেল আইডিটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে যেটা চালু আছে, ঠিক আছে। কেননা ইমেল আইডিতে আমাদের একদিন হোক বা দুদিন হোক ওয়ার্কিং ডের মধ্যে অথবা সাত দিনের মধ্যে সঙ্গে সঙ্গে মেলে আমাদের প্যান কার্ডটা ভার্চুয়াল কপি চলে আসবে, প্রিন্টেড কপি একটা পিডিএফ চলে আসবে, সেটা প্রিন্ট করেও এমার্জেন্সি থাকলে কাজে লাগানো যেতে পারে, ঠিক আছে। তারপরে আমাদের দিতে হবে কি, ইমেল আইডি দেওয়ার পর মোবাইল নাম্বারটা আমাদের দিতে হবে। আগে আমি ইমেল আইডিটা দিয়ে নিচ্ছি। এখানে ইমেল আইডিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি, ইমেল আইডিটা দেওয়ার পর এখানে আমাদের মোবাইল নাম্বারটা বসাতে হবে, ঠিক আছে। তারপরে অপশানে যে মোবাইল নাম্বার চেয়েছে, একটা ভ্যালিড রানিং মোবাইল নাম্বার আমাদের এখানটায় বসিয়ে দেবো, ঠিক আছে। মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাদের কী করতে হবে, নিচের অপশানে যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোডটা আমাদের তার আগে এই অপশানটায় ক্লিক করতে হবে, টিক মারতে হবে। তারপরে এই ক্যাপচা কোডটা আমরা পুরোপুরি ফিল আপ সঠিকভাবে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করলেই তারপরে আমাদের একটা টোকেন নাম্বার দেবে, এই নাম্বারটা কপি করে আমাদের কোনো জায়গায় নোট করে বা কপি করে কোনো জায়গায় কপি করে রাখতে হতে পারে অথবা পেনে নোট করতে হবে, আর তবুও অসুবিধা নেই, বাই ফোনে এটা মেসেজের মাধ্যমে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা কী করবো, continue with PAN application form এখানটায় ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই পেজটা চলে আসবে। প্রথমেই অপশান আছে সাবমিট ডিজিটাল থ্রু কেওয়াইসি, না তুমি সিগনেচার করে ফর্ম ফিল আপ করে পাঠাবে না কি, সেই অপশানটা আমরা ডিজিটাল করব, তার জন্য ওটা প্রথমটাই সিলেক্ট করা আছে, ঠিক আছে। তারপরে আমাদের ফ্রেশেই সিলেক্ট করা থাকবে যেহেতু নিউ। তারপরে আমাদের কি করতে হবে, এখানটায় আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট অপশান আমাদের সিলেক্ট করতে হবে, দিতে হবে, মানে আধার কার্ডের লাস্ট চারটে ডিজিট সংখ্যা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে।
আধার কার্ডের লাস্ট চারটে ডিজিট বসিয়ে দিলাম। তারপরে অপশানটা চাইছে কি যে প্যান কার্ডের উপরে ছবিটা কী চাও, নিজে দিতে চাও না আধার কার্ড থেকেই নিয়ে নিতে হয়। আমরা কী করবো, এখান থেকে আধার কার্ড থেকে নিয়ে নেবো ছবিটা, তার জন্য ইয়েস করলাম, ঠিক আছে। তারপরে এই অপশানটা as per name as per Aadhaar, এখানে অপশান আছে, কিন্তু এটা আমাদের লিখতে এখন হবে না, লিখতে দেবে না, ঠিক আছে। তারপরে নিচের দিকে আমরা একটু নেমে আসবো। চারটে ডিজিট দেওয়ার পর একটু নিচের দিকে নেমে এলে আমরা দেখতে পাবো যে আমাদের যে আগে মোটামুটি ফিল আপ করেছিলাম নাম, টোকেন নাম্বার ক্রিয়েট করার পর সেই নাম, তারপরে গার্ড মানে ডেট অফ বার্থ, এগুলো পুরোটাই আছে। তারপর আমাদের এখানে কি ফিল আপ করতে হবে, জেন্ডারটা মেল না ফিমেল, ঠিক আছে। এটা আমি মেল সিলেক্ট করে নিলাম। তারপরে নিচের অপশানটা আছে তোমাকে অন্য কোনো নামের সঙ্গে নামে পরিচিত, সেটা যদি হয়ে থাকে তাহলে ইয়েস, সেই নামটা দিতে হবে, যদি নো মানে যদি না থেকে থাকে তাহলে নোই থাকবে, ঠিক আছে। তারপরে অপশানটা এটা আমাদের নোই থাকবে, এটা ফার্মের ক্ষেত্রে, ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে না, ঠিক আছে। এখানে এবার গার্জেনের নাম, গার্জেনের নামটা আমাদের কী করতে হবে, গার্জেনের নামটা দিতে হবে, যেই তুমি তোমাদের মায়ের নামও করতে পারো বাবার নাম করতে পারো, ঠিক আছে। এখানে কী করতে হবে, প্রথমে লাস্ট নেম, তারপরে ফার্স্ট নেম, আর যদি মিডিল নেমের থেকে থাকে তাহলে লাস্টে ওটা দিতে হবে, লেখাই আছে। তারপর কী হবে, মায়ের নেম, ঠিক আছে, মাদার্স নেম এখানে লাস্ট নেম, আর এখানে ফার্স্ট নেম মিডিল নেম থেকে থাকলে। এবার প্যান কার্ডে কিসে কার নাম লিখতে চাও তোমরা, বাবার নাম না মায়ের নাম, তাহলে আমি বাবার নামে করে তারপর নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে অপশান চাইছে যে সোর্স অফ ইনকাম, তোমরা স্যালারি না নো ইনকাম যেটা খুশি সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে no income, no income select করে দিলাম, যেহেতু কোনো ইনকাম নেই, স্টুডেন্ট অপশান, স্টুডেন্ট আছে বলে। অ্যাড্রেস, কমিউনিকেশান অ্যাড্রেস, ঠিক আছে, অফিস বা রেসিডেন্স, রেসিডেন্সেই হবে আমাদের সিলেক্ট হয়েই আছে। তারপর রেসিডেন্স অ্যাড্রেস এখানে অপশান নেই, এখানে অফিস অ্যাড্রেসেরও অপশানও নেই, ঠিক আছে। এখানে অফিস সরি অফিস অ্যাড্রেস আছে আর রেসিডেন্স নেই এই কারণে, কেননা আমাদের ওটা সিলেক্ট করার দরকার নেই, কেননা আমাদের আধার কার্ড থেকে নিয়ে নেবে, ঠিক আছে। এখানে আমাদের কী সিলেক্ট করতে হবে, কী চেয়েছে আমাদের এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, কান্ট্রি কোড, ফোন নাম্বার দেওয়ার জন্য ফোন নাম্বার দেওয়া আছে, কান্ট্রি কোডটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম। মেল আইডিও দেওয়া আছে, অ্যাপ্লিকেশান এটা অ্যান্সার নই থাকবে, নেক্সট করব। নেক্সট করার পর কী বলছে, এরিয়া কোড, এটা তোমাদের নেট থেকে খুঁজে নিয়ে পেতে পারো, কিন্তু দরকার নেই, আগে পিনকোডটা নিজে নিজে এরিয়ার পিনকোডটা দিলেই ওখান থেকে অটোমেটিক এই অপশানটাই নিয়ে নেবে, ঠিক আছে। ওখানটায় ক্লিক করলাম, আগে পিনকোডটা দিয়ে দিলাম, তারপর উপরে ক্লিক করে আমাদের সব কিছু অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে সিটিজেন, ইন্ডিয়ান সিটিজেন, এটা সিলেক্ট করতে হবে, কোন স্টেটের বাসিন্দা, আমাকে স্টেট সিলেক্ট করতে হবে, আমি ওয়েস্ট বেঙ্গল করলাম। তারপর সিটি, সিটি হবে নিজের নিজের ডিস্ট্রিক্টের নামটা এখানে দিয়ে দিবে, সিটি হয়ে গেল। এবার এখানে এরিয়া নেম, তুমি কোন এরিয়ার মধ্যে থাকো, ঠিক আছে। আমি যে এরিয়া মানে এক কথায় গ্রামের নাম, ওই গ্রামের নামটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে ফেচ, ফেচ অপশানে ক্লিক করতে হবে। ফেচ অপশানে ক্লিক করলে আমার এখানে চলে আসছে, ঠিক আছে, চলে আসবে।
তারপরে আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমরা যেহেতু আধার বেসড করেছি, যেহেতু এখানে সব কিছুই সিলেক্ট হয়ে আছে আধার থেকে, ঠিক আছে। এখানে ড্রপ ডাউন করে হিমসেলফ হারসেলফ এটা সিলেক্ট করতে হবে, যেহেতু নিজে আমরা Apply করছি, ঠিক আছে। আর প্লেসটা আমি যেখান থেকে Apply করছি সেখানকার প্লেস বা আমার নিজের গ্রামের নামটা আমি এখানে সিলেক্ট করে দিতে পারি, ঠিক আছে, এখানে লিখে দিতে পারি। লিখে দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলেই আমাদের পরের একটা পেজ আসবে। এই যে পেজ, এখানে আমাদের আধারের প্রথম আটটা ডিজিট নাম্বার পুট করতে হবে, ঠিক আছে। আধার কার্ডের আগেই আমরা লাস্ট চারটে দিয়েছিলাম, এবার প্রথমে আমাদের আটটা এখানে আধার নাম্বার বসাতে হবে, ঠিক আছে। বসিয়ে নেব আমরা এখানে আধারের প্রথম আটটা ডিজিট আমরা এখানে বসিয়ে নিচ্ছি। আগেই আমরা চারটে বসিয়েছিলাম, এবার প্রথম আটটা বসিয়ে দিলাম, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবো আমরা নিচের দিকে। এখানে আমাদের কিছু লিখতে হবে না, অটোমেটিক আধার থেকে আমাদের যেহেতু আধার সিলেক্ট করেছি সেগুলো এখানে আধার থেকে নিয়ে নেবে, ঠিক আছে। এগুলো সবই আমাদের অপশান সিলেক্ট হয়ে আছে, কিচ্ছু করার দরকার নেই, সব কিছু অটোমেটিক। একদম নিচের দিকে যাব আমরা, নিচের দিকে একদম নিচের দিকে যাব, যা যা করেছিলাম সব কিছু আছে, একবার ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করে নিয়ে একদম নিচের দিকে এসে প্রসিড অপশানে ক্লিক করব, ঠিক আছে। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে পেমেন্ট অপশানে চলে আসলো, ঠিক আছে। পেমেন্টটা তোমরা যে যেভাবে দিতে পারে, online payment, A T M, Paytm through বা ডেবিট কার্ড থ্রু বা ক্রেডিট কার্ড থ্রু, যে কোনো একটা অপশান সিলেক্ট করবে। আমি অনলাইন পেমেন্ট এতে সিলেক্ট করে নিলাম। এখানে একশো ছ টাকা নব্বই পয়সা আমার কাটবে। কিসের কি পুরো ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, কোথায় কিসের চার্জ, কেওয়াইসি চার্জ যাবতীয় কিছু দেওয়া আছে। এখানে I এগ্রিতে ক্লিক করে proceed for to payment, payment অপশানে ক্লিক করতে হবে আমাদের, ঠিক আছে। ক্লিক করে আবার প্রসিড পে কনফার্ম এই অপশানটা আমাদের ক্লিক করতে হবে। অ্যামাউন্টটা আমরা ভেরিফাই করে নিয়ে পেমেন্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর অনলাইন পেমেন্ট, এখানে পেমেন্টের আমাদের অপশান দিয়ে দিয়েছে, আমরা কী থেকে পেমেন্ট করব, net banking, debit card, U P I, যার যেটা খুশি সেখান থেকে পেমেন্ট করতে পারে। আমি এখান থেকে নেট ব্যাঙ্কিংয়ের থ্রু পেমেন্ট করব, ঠিক আছে। নেট ব্যাঙ্কিংয়ের থ্রু পেমেন্ট করার জন্য আমার এসবিআই নেট ব্যাঙ্কিং, তাই আমি নেট ব্যাঙ্কিং থ্রু পেমেন্ট করছি। এখানে আমার ব্যাংকের যে পোর্টালটা চলে এসছে, ঠিক আছে। এখান থেকে আমরা পেমেন্টটা করে নেব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিলে আমার অ্যামাউন্টটা এখানে দেখিয়ে দিচ্ছে কত টাকা, একশো ছ টাকা নব্বই পয়সা। তারপরে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর আমার নেট ব্যাঙ্কিংয়ের ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর কনফার্ম করে নেব। কনফার্ম করে নিলেই আমাদের পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। একটু সময় লাগবে, অটোমেটিক আমাদের পেজে চলে আসবে। ঠিক, আমাদের সাকসেস হয়ে গেছে, দেখিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। এবার একটু আমরা স্ক্রল ডাউন করতে হবে আমাদের, ঠিক আছে। স্ক্রল ডাউন করে নিচের দিকে কন্টিনিউ কনফার্মে ক্লিক করব আমরা, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলেই আমাদের আধার প্রসিড ভেরিফিকেশনের অপশানে চলে এসছে, আধার ভেরিফিকেশান। এখানে I এগ্রিতে ক্লিক করে তারপরে কন্টিনিউয়ে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তার আগে এবার এখানটায় আমরা কন্টিনিউয়ে ক্লিক করে নেব। তার আগে অথেন্টিকেট করতে হবে ক্লিক করে। অথেন্টিকেটে ক্লিক করার পর আমাদের একটু সময় নেবে, অথেন্টিকেট অথেন্টিকেটটা হয়ে যাবে। হয়ে গেলেই তারপর আমরা কন্টিনিউয়ের অপশানটা খুলে আসবে, ঠিক আছে। একটু সময় লাগবে সার্ভারের জন্য, প্যান কার্ডের হয়ে গেছে অথেন্টিকেট। তারপরে কন্টিনিউ ক্লিক করলে এই যে আমাদের পেজটা চলে এসছে, এখানে ইকেওয়াইসি যে কন্টিনিউ উইথ ইকেওয়াইসি এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করলেই আমাদের যে পরের পেজটা চলে এসছে আধার কার্ডের, যে এখানটায় আমাদের রিকোয়েস্ট আধার কার্ডের বেস্ট ওটিপিটা নিতে হবে। এই যে নিচে রিকোয়েস্ট ওটিপি লেখা আছে, এই যে আধারের ওটিপিটা চলে এসছে আমাদের, এই ওটিপিটা আমাদের এখানে বসিয়ে দিয়ে সাবমিট করাতে হবে, ঠিক আছে। সাবমিট করার পর আমাদের একটু সময় নেবে প্রসেসিং হতে। এখানে লেখাই আছে ম্যাক্সিমাম দু মিনিট সময় নেবে। হয়ে গেছে verification, continue with e sign. এবার আমাদের ই সাইন করে নিতে হবে, ঠিক আছে। আমাদের আধার ভ্যালিডেশনটা হয়ে গেছে, এবার ই সাইনটা করতে হবে। সেটা কী করতে হবে, কন্টিনিউ উইথ ই সাইনে আমাদের ক্লিক করতে হবে। তাহলে আমরা এই কন্টিনিউ উইথ ই সাইনে ক্লিক করব, ঠিক আছে। কন্টিনিউ উইথ ই সাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের একটা পেজ আসবে, সেই পেজটাই আমাদের এই যে আধার নাম্বার, এখানে আবার আমাদের আধার নাম্বারটা দিতে হবে। তার আগে I agree অপশানটাই আমাদের ক্লিক করতে হবে উপরে, এবং এখানটায় আমাকে আমার আধার নাম্বারটা বসাতে হবে। পুরো নাম্বারটা আমি আধার নাম্বারটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর পুরোটাই বসানো হয়ে গেলে সেন্ড ওটিপিতে ক্লিক করব, ঠিক আছে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর একটু সময় নেবে যে আমাদের ফোনে ওটিপি আসবে, আধার বেসড ওটিপি। সেই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। আধার লিঙ্ক যে ওটিপিটা আছে সেই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে। আধারের ওটিপিটা চলে এসছে, আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ওটিপি এখানটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভেরিফাই হতে একটু সময় নেবে, আমরা একটু ওয়েট করে নেব যে আধার ভেরিফাইটা হয়ে যাক।
এই যে আমাদের আধার ভেরিফাইটা হয়ে গেছে, ঠিক আছে। পরের যে পেজটা আসছে আমাদের এখানে ডাউনলোড পিডিএফ বলছে, এখানে আমাদের পিডিএফটা ডাউনলোড করতে হবে। পিডিএফের যে পাসওয়ার্ডটা হবে আমাদের এখানে উপরেই লেখা আছে, পাসওয়ার্ডটা হবে আমাদের ডেট অফ বার্থ, ঠিক আছে। ডেট অফ বার্থটা আমরা এখানে দিয়ে আমরা আমাদের পিডিএফে যে অ্যাপ্লিকেশানটা আছে ওই অ্যাপ্লিকেশানটা আমরা এখানে দেখতে পাবো যে আমাদের অ্যাপ্লিকেশানটা কোথাও ভুল ভ্রান্তি আছে কি না। তারপরে পিডিএফটা আমরা ডাউনলোড করেও রেখে দিতে পারি। এই যে ছবি, আমাদের আধার বেস ছবি আমাদের এখানে নিয়ে নিয়েছে, তারপরে নাম, গার্জেনের নাম, date of birth, email I D, phone number, সব কিছু আমরা এখান থেকে কারেকশন করে নিতে পারবো, মানে দেখে নিতে পারবো যে আমাদের ঠিকঠাক ফিল আপ আছে কি না, ঠিক আছে। তাহলে আর এবং পিডিএফটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিজেদের মেশিনে হোক, যেখান থেকে Apply করছো, ফোনে হোক মেশিনে হোক, আমরা আমাদের কাছে এখান থেকে রেখে দিতে পারবো, ঠিক আছে। তাহলেই আমাদের এখান থেকে আমাদের প্যান কার্ডটি Apply হয়ে গেল। এবার আমাদের ওয়েট করতে হবে যে মেলে আমাদের কবে প্যান কার্ডটা সফট কপি দিয়ে দিচ্ছে এবং বাই পোস্টে ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে আমাদের বাড়িতে প্যান কার্ড চলে আসবে।
তথ্যটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে, ঠিক আছে। এবং আরও কিছু তথ্য যদি জানার থাকে তো আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই সেটার সমাধানের ব্যবস্থা করব। ঠিক আছে বন্ধুরা।